অবশ্যই আমি যে কথা বলছিলাম দর্শক বন্ধু, বর্তমানে কোন কোন বীজগুলি আমরা চাষ করব, কোন কোন ফসলগুলি চাষ করব সেটা নিয়ে কথা বলবো। হ্যাঁ বন্ধু, সেগুলো নিয়ে আমাদের কথা বলতে হবে। বর্তমানে আমাদের কিন্তু বর্তমানে আমরা কৃষক বন্ধুর যে সেটগুলি, শসার বীজগুলি বর্তমানে চাষিদের ঘরে আমরা কিন্তু পাঠানো শুরু করেছি এবং চাষিদের ঘরেও কিন্তু বর্তমানে পৌঁছে যাচ্ছে। শসা হিসেবে তোমরা যে সমস্ত শসার বীজগুলি বর্তমানে চাষ করবে সেটা নিয়ে কথা বলবো। শসার বীজ হিসেবে আমাদের কাছে বর্তমানে যে বীজ অ্যাভেলেবেল রয়েছে সেটা হলো কৃষক বন্ধুর মনিকা শসা। 45 দিনে ধরন, 45 দিনে ধরন রয়েছে, পার 25 গ্রাম রয়েছে, দাম বেড়ে গেছে, 370 টাকা হয়ে গেছে। যদি আপনি নিজের এলাকায় পেয়ে থাকেন নিজের এলাকা থেকে নিতে পারেন, যদি আমাদের কাছ থেকে নিতে হয় পার 25 গ্রাম 370 টাকা রয়েছে, ডেলিভারি চার্জ সহ আমরা কিন্তু পাঠাই। শসার বীজ হিসেবে আমরা কৃষক বন্ধুকে চুজ করেছি, শসার বীজ হিসেবে ইন্ডো জাপানকে চুজ করেছি, আমরা শসার বীজ হিসেবে দাসপুরের একটা বীজ চুজ করেছি, শসার বীজ হিসেবে আমরা ইউনিভার্সকে চুজ করেছি। এই সমস্ত বীজ আমরা চাষ করছি বর্তমানে, তোমরা চাষ করতে পারো। লোকনাথ চন্দ্র, তুমি কোন জায়গা থেকে? আমি বিধাননগর থেকে। ও হো হো, তুমি বিধাননগর থেকে বলছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিধাননগর থেকে দেখার জন্য। আমাদের এটা উত্তর 24 পরগনার, তুমি নাম শুনেছো, হাবড়া বারাসাত নাম শুনেছো এই স্থান থেকে, ঠিক আছে? বিধাননগর থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ লোকনাথ চন্দ্র। তুমি ছাদ বাগানি, তাই তো? ছাদ বাগানি, বিধাননগর যেহেতু একটা শহর এলাকা, হয়তো তুমি ছাদ বাগানি বা তোমার এক্সট্রা গার্ডেন আছে, চাষের গার্ডেন আছে, বুঝতে পারছি। এই মুহূর্তে 10 জন দর্শক লাইভে অংশগ্রহণ করেছো, তোমাদের লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো তোমরা কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো, কি কি চাষ করেছো অবশ্যই জানাবে। এবার দ্বিতীয় যে কথা বলছিলাম, বর্তমানে ঝিঙের চাষ হচ্ছে, ব্যাপক হারে ঝিঙের চাষ হচ্ছে। ঝিঙের বীজ হিসেবে কোন কোন বীজগুলি চাষ করতে হবে? ঝিঙের বীজ হিসেবে আমাদের যেটা চাষ করতে হবে, এক নম্বরে রয়েছে আমরা গৌরাঙ্গ নার্সারির আমরা বীজের কথা বলি, রাধিকা ঝিঙে। এই ঝিঙের বীজটা বর্তমানে তুমি যদি চাষ করতে পারো, প্রচুর ফলন রয়েছে, প্রচুর ধরন রয়েছে। আমরা খুব তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাড দেবো, আপনারা দেখতে পাবেন। ঝিঙের বীজ আমরা চাষির ঘরে ঘরে পাঠাচ্ছি। অনেক চাষি বন্ধু ঝিঙের বীজ কেনেন, এইটুকু ছোট ছোট ঝিঙে হয়, পোঙা মোটা ঝিঙে হয়, নানা রকম ঝিঙে হয় এবং সেই ঝিঙে বাজারে বিক্রি করতে পারেন না, এরকম নানা রকম সমস্যা সেটি হয়। তাই চাষিদের বলবো, আপনারা যদি সঠিক বীজ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা খুব দ্রুত আপনার বাড়িতে বীজ পাঠিয়ে দেবো। বীজগুলো নেবেন, খুব দ্রুত বীজ পাঠিয়ে দেবো, সেই বীজগুলো আপনি নেবেন, নিয়ে নির্দিষ্ট স্থানে আপনি চাষ করবেন, ঠিক আছে? গৌরাঙ্গ নার্সারি রাধিকা ঝিঙে রয়েছে, বর্তমানে চাষ করা যাবে। রানীমার্কা রয়েছে, রানীমার্কা ঝিঙের বীজ যদি চাষ করো এটাও ভালো রয়েছে। তারপরে আরও বীজ রয়েছে, রানীমার্কার পরে আরেকটা বীজ রয়েছে, বীজটার নাম আমি বলতে পারছি না। বাদকুলের একটা বীজ রয়েছে, দামি বীজ।
আরও বীজ রয়েছে, আমতলা সিডের বীজ রয়েছে। এই বীজগুলি বর্তমানে অ্যাভেলেবেল, যেগুলো 25 গ্রামের দাম 60-70 টাকা করে নেয়, সেই বীজগুলোই তোমরা ক্রয় করবে, এতে করে তোমরা ভালো ফলন বা ধরন পাবে। পরে প্রশ্ন, লাইক করো, ডিসপ্লে পরে দুবার টাচ করো, অটোমেটিক লাইক হয়ে যাবে। ডিসপ্লে পরে দুবার টাচ করো, অটোমেটিক লাইক হয়ে যাবে। 8 জন লাইভ আছো, 8 জন একসাথে ডিসপ্লে পরে দুবার ট্যাপ করো, এইভাবে ডিসপ্লে পরে দুবার টাচ করো, অটোমেটিক লাইক হয়ে যাবে। যেভাবে শর্ট ভিডিও লাইক করো ওইভাবে লাইক করো, করে প্রশ্ন করো। দাদা আপনার নাম্বারটা একটু বলবেন? আমার শসা গাছে একটু রোগ হয়েছে, বুঝতে পারছি না। আমাদের নাম্বার তো অ্যাভেলেবেল নেই, সবসময় অ্যাভেলেবেল নেই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেটা বীজ বেচা কেনার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা আমার কাছে থাকে না। অনেকে প্রশ্ন করো কিন্তু উত্তর পাও না, কারণ ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কাছে থাকে না, ঠিক আছে? ওটা আলাদা একজন হ্যান্ডেল করে, বীজ কেনা বেচার জন্য আলাদা একজন হ্যান্ডেল করে, ওটা সে অ্যান্সার দিতে পারবে না। অনলি ফর বীজ, এবং বীজ যদি ক্রয় করে থাকো সেই সেটাকে পার্সেল করে পাঠায়, ঠিক আছে? এই জন্য আমাদের আলাদা করে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নেই। তুমি সমস্যার কথা বলো, এখানে ইউটিউবে জানাও, আমি বলে দিচ্ছি। লোকনাথ চন্দ্র, অশোকনগর কাকপুলে 4 কাঠা, ওহো 4 কাঠা জমি আছে, আমি ধানি লঙ্কা চাষ করব তা চাই, সম্ভব কি? হ্যাঁ অবশ্যই ধানি লঙ্কা চাষ হবে, অবশ্যই চাষ হবে। লঙ্কা গাছের একটু পাতা কোঁকড়ানো বা এটা সেটা একটু সমস্যা হয়, সেটা সমস্যা দূর করতে পারলে আর কোনো সমস্যা নেই, চাষ করতে পারেন। নেক্সট পরে প্রশ্ন, বাপ।